হ্যালো ইউটিউব, আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে মেলাট্রিন ক্রিম নিয়ে হাজির হয়েছি, ছেলে মেয়ে উভয়ের জন্য। ছোট বাচ্চারা কি ব্যবহার করতে পারবে এবং মার্কেট প্রাইস কত এবং কোন কোম্পানি এটা বের করেছে, সে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রুগী আসে, সে সকল রুগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা আমি সাজিয়েছি মেলাট্রিন ক্রিম নিয়ে। মেলাট্রিন ক্রিম হলো সাধারণত ছেলে মেয়ে উভয়ের জন্য। যে সকল ছেলে মেয়ের অর্থাৎ বড় ভাই ও বোনের মুখের কালো দাগ, মেস্তা, বরণ যখন বেশি হতে হতে গর্ত হয়ে গেছে, সে সকল সমস্যার জন্য ছেলে মেয়ে উভয় মেলাট্রিন ক্রিম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। তবে মেলাট্রিন ক্রিম দিনে কতবার দিবেন? মেলাট্রিন ক্রিম প্রতিদিন রাত্রে একবার। মেলাট্রিন ক্রিমের সাথে কি অন্যান্য ক্রিম ব্যবহার করা যাবে? হ্যাঁ, মেলাট্রিন ক্রিমের সাথে অন্যান্য ক্রিমও ব্যবহার করা যাবে, অর্থাৎ কসমেটিক জাতীয় ক্রিম ব্যবহার করা যাবে। মেলাট্রিন ক্রিম দিয়ে কি রোদে যাওয়া যাবে? না, মেলাট্রিন ক্রিম দিয়ে রোদে না যাওয়াটাই ভালো। কেননা মেলাট্রিন ক্রিম দেওয়ার পর রোদে যদি আপনি বের হবেন তখন ওইটা রিয়াকশন করতে পারে। তবে সতর্কতা বজায় রাখবেন। মেলাট্রিন রাতে একবার ব্যবহার করবেন, সকালে সুন্দর করে মুখ পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার করার পর আপনারা কসমেটিক জাতীয় ক্রিম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। মেলাট্রিন ক্রিম কি ছোটো বাচ্চারা ব্যবহার করতে পারবে? তবে যারা তৈরি করেছে, যারা এই মার্কেটে আনছে এই ক্রিমটা, জিসকা ফার্মাসিউটিক্যাল, তাহলে তারা মেলাট্রিন ক্রিম ছোটো বাচ্চাদেরকে ব্যবহার না করার জন্য নিষেধ করছে।